আপনাদের সাংবাদিকদের কল্যাণেই আমি শুনেছি, এবং আমি যেটা শুনেছি যে উনি এই 29 অক্টোবর ওনাকে বিবাহ করেছেন, এবং একজন সাংবাদিক উনি লাইভে এসে কাঁদতেছে আর বলতেছে যে উনি বিয়ে করেছেন, উনি বউ চায়। তো এটা যখন আমি দেখেছি তখন আমি আলহামদুলিল্লাহ বলেছি, এবং আমি আপনাদের মাধ্যমে বলতে চাই ওনাদের দাম্পত্য জীবন সুখের হোক, ওনারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, আর বিবাহ না করে এই বিয়ের মধ্যেই যেন ওনার জীবনটা উনি কাটাই দিতে পারে। এটা কাগজপত্র আমি এখনও পাই নাই, আর কাগজপত্র না পাইলেও এটা কিন্তু ইসলামেও কিন্তু অটোমেটিকলি ডিভোর্স হয়ে গেছে, যেহেতু উনি আরেকজনকে বিয়ে করেছেন। এবং ওই সাংবাদিক কিন্তু বলেছেন যে আপনার ওনাকে নিয়ে 2 মাস সংসার করেছেন ওনার বাসায়, এবং সেই সিসিটিভির ফুটেজও উনি দেখাইতে পারবেন, এটাও উনি বলেছেন। তো ধরেন একজনের বউ যদি আরেকজনের সাথে 2 মাস সংসার করে, তাহলে অটোমেটিকলি তার সাথে ডিভোর্স না করে তো সে বিয়ে করতে পারে নাই। আর ডিভোর্স না দিয়ে যদি বিয়ে করে তাহলে তো এটা বিয়ে হবে না, তাহলে পুনরায় আবার তারা বিয়ে করে ফেলবে, সমাধান এটাই।
আপনাকে কোনো ডিভোর্স লেটার পাঠিয়েছে?
আমি এখন পর্যন্ত কোনো ডিভোর্সের কাগজ পাই নাই।
আপনি ডিভোর্স দিয়েছেন তাকে?
আমার তো মামলা চলতেছে, আমি তো এখন ডিভোর্স চাইলেও দিতে পারবো না। উনি যদি দিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ। আমি ওনাকে নিয়ে পার্সোনালি কোনো কথা বলতে চাই না, আল্লাহর হস্তে বলবেন না। পার্সোনালি উনি কেমন, উনি কি, এটা তো আপনারা দেখতেছেন না উনি কেমন, সারা দেশবাসী জানতেছে। শুনেন, গতকালকে গুগলে আমি গুগলে সরি লিখছি, দেখি যে খালি রাসেল মিয়ার ছবি আসে। আমি কি ব্যাপারটা কি? বাংলাদেশে আমি একদম পায়ে হাত দিয়ে আমার মা বোনদের বলতেছি, মা বোনরা বুঝতে পারছে যে রাসেল মিয়া ষড়যন্ত্রের শিকার ছিল, চক্রান্তের শিকার ছিল, এই জন্য মা বোনেরা ঢালাওভাবে এবং আমার ভাইয়েরাও আমার সরি বলতেছে, এবং সেই সরিটাকে রিসিভ করে আমি তাদেরকেও আবার উল্টা সরি বলতেছি। আমি চাই আগের যে রাসেল মিয়া ছিলাম আপনাদের কাছে, সেই রাসেল মিয়া হয়ে আমি যেন আমার বাকি জীবনটা কাটাই দিতে পারি। দেখেন, আমি মুন্না খান যে ছেলেটা, ওনাকে আমি পার্সোনালি চিনি। ওনার পার্সোনালি চিনি বলতে ওনার সাথে আমার একবার এফডিসিতে দেখা হয়েছে। দেখাটা একটু কেমনভাবে হয়েছে, আমি তো জানেন আমি অ্যাজ ইউজুয়াল সবসময় আমি ঘরে যা, চ্যানেলাইতেও এভাবে যাই, সাংবাদিকদের সাথে আমার একদম নর্মাল চলাফেরা। তো উনি খুব স্যুটকুট পরা ছিল, তো আমার সাথে দেখা উনি আমাকে জড়ায় ধরছে। এটা মাস 6 মাস আগে জড়ায় ধরে পরে আমি বললাম, ভাই আপনি এত সুন্দর কোটের মধ্যে যদি দাগ লেগে যায়? কয় না ভাই, আপনারা জড়ায় ধরতে পারছি, এটা আমার কাছে অনেক শান্তি। ছেলেটার ব্যবহার, কথাবার্তা এবং ফিল্মের প্রতি তার যে ডেডিকেশন, আমার কাছে ছেলেটাকে কখনো খারাপ মনে হয় নাই, এবং তার সাথে তো আমার পার্সোনালি কোনো ঝামেলা নাই। অতএব এই গুঞ্জনটা আপনারা যেটা শুনেছেন এটা সত্য নাও হইতে পারে। এখন দেখা গেছে যে উনি একটা কাজ করতে গেছে, একটা কাজের ক্ষেত্রে আমাদের অনেক ক্লোজ হইতে হয়, সেই জায়গা থেকে উনি অনেক ক্লোজলি অনেক ছবি টবি দিয়েছে। এটা কাজের খাতিরে বা কাজ প্রচার করার জন্য এটা তাদের একটা প্ল্যান হইতে পারে। আমি মনে করি যে এই প্ল্যানটা আমরা শিল্পীরা এটা সবাই করি, এটা দোষের কিছু না। তো আমার জীবনেও তো আমি অনেক নায়িকারে মাওয়া নিয়ে ইলিশ মাছ খাওয়াইছি, তো এটার জন্য আপনারা আমাকে দোষ দিবেন? এটা পার্সোনালি তারা যেহেতু একসাথে কাজ করছে, সে তাকে নিয়ে মাওয়া যাইতেই পারে, ঘুরতেই পারে। এখন ডিপলি কোনো কিছু যদি থাকে, এটা তো টুডে টুমরো বের হবে, তখন আপনারা এটা নিয়ে কথা বলতে পারবেন।
জেলাসির তো প্রশ্নই আসে না। এই কথাটা এটা দেখার পর আমি 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি। আর আপনি যে প্রশ্নটা করছেন, এই প্রশ্নটা দিয়ে যদি এই মহিলাটাকে চাপায়া ধরা হয় তাহলে আইনের বেড়াজালে এই মহিলাটা ফেঁসে যাবে। দেখেন, আমি কিন্তু তার নামে এখন অনেকগুলো মামলা দিতে পারি, কিন্তু আমি দিব না। আমার কথা হচ্ছে, আপনি বিয়ে করেছেন, সে আপনার হাজব্যান্ড, সে আপনার স্ত্রীর মর্যাদা অধিকার চায়, আপনারা দুজনে মিলে ভালো থাকেন। আর কি জানি বলছিলেন প্রশ্নটা একটু ভুলে গেছি।
আপনার জেলাসি কাজ করছে কিনা?
আমি তো বললাম নামাজ পড়ে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এইটা। আর আমাকে ডিভোর্স সে করে অবশ্যই তাকে বিয়ে করছে, এটাও আমি শুনছি, এটা হইলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আরেকটা কথা বলি,
আমি দেখেন, আমি বাংলাদেশের যতগুলো দেখেন, আমি কিন্তু প্রচুর মানুষের ব্যবস্থা আমি নিছি আমার জীবনে। এই মহিলাটার ব্যাপারে আমি রাসেল মিয়া ব্যক্তিগতভাবে ব্যবস্থা নিতে পারবো না কেন? কারণ তার সাথে আমার একটা বিষয় ঘটে গেছে, এই জন্য আমি এই ব্যবস্থাটা নিতে পারবো না। কিন্তু আমার বিশ্বাস বাংলাদেশের যে 16 কোটি মানুষ আছে, এর মধ্যে কোনো না কোনো যুবক, কোনো না কোনো বোন তার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে ফেলবে।
কেউ ব্যবস্থা নিলে আপনারা এগিয়ে আসবেন?
ব্যবস্থা নেওয়ার আগে আমি বলবো, যদি এই ভদ্র মহিলা, এই যে এখন যেই সাংবাদিক মহোদয়ের সাথে তার বিয়ে হয়েছে, তার সাথে যদি সুন্দর মতো সংসারটা করে, জীবনটাকে সুন্দর মতো পরিচালনা করে, তাহলে আপনারা কেউ তার ব্যাপারে ব্যবস্থা নিন না, তাকে সংসার করতে দেন, সে ভালো থাকুক। এটা আমার বার্তা থাকবে। এটা আমার মনে হয় যে আমি আমার নতুন জীবন ফিরে পাইছি। কারণ দেখেন, আমি বারবার বলছি যে এই অডিয়েন্সের ভালোবাসা নিয়েই কিন্তু আজকে আমি শিল্পী সমিতিতে, আজকে আমি এই যে 1.5 কোটি 2 কোটি টাকার ছবি আমি করে দাপায়া করতেছি এই দর্শকদের কারণে। এই দর্শক আমার কাছ থেকে ফিরে গেলে আমি শেষ, কিন্তু ওই দর্শকই কিন্তু আমার মা বোনেরাই কিন্তু আবার আমাকে রিপ্লাই করতেছে, রাসেল ভাই সরি, আমরা বুঝতে পারি নাই। এইটা আমার কাছে ভীষণ আনন্দের। এবং দেখেন, গতকাল এই ঘটনা শোনার পরই আমার প্রায় আপনার 1 কেজি ওয়েট বেড়ে গেছে এই ঘটনাটা শোনার পর। মানে আমি কোনো টেনশন করি নাই, আল্লাহর রহমতে আমি এত ভালো আছি এখন, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
বেড়েছে না কমেছে?
বেড়েছে, বেড়েছে আনন্দে,
তো এই ঘটনা শোনার পরে আপনার ওজন বেড়ে গেছে
মানে আনন্দে খুশিতে যে আমি বেঁচে গেছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন।
আনন্দে।
আমি কোনো একটা ভালো কাজ করেছিলাম, আপনাদের দোয়ায়, ময়মুরব্বীদের দোয়ায়, গণমানুষের দোয়ায় আল্লাহ আমাকে বাঁচাই দিয়েছেন।
রাসেল ভাই, আমরা জানি যে মানুষ আনন্দে থাকলে অনেক ভালো কাজ করে। নতুন জীবন কিভাবে শুরু করবেন, কবে জানতে চাই।
এটা যদি আমি আল্লাহ, আমি বলবো না যে আমি শুরু করব না, যদি শুরু করি অবশ্যই আপনাদেরকে জানায়া খুব সুন্দরভাবে শুরু করবো ইনশাআল্লাহ।
যে সবাই আপনারা এরকম প্রেমে পড়ে যান।
না, এটা হ্যাপনোটাইজ করে ফেলতে পারে, এটা আমি অস্বীকার করব না। যে কোনোভাবেই হোক উনি তো বিয়ে করছেন। দেখেন, আমি ওই সাংবাদিকটাকে thanks দেই। কেন thanks দেই? ওই সাংবাদিকটা কিন্তু 2 মাস সংসার করার পরেও তাকে নিয়েই সংসার করতে চাচ্ছে। আপনারা কথাটা কিন্তু বোঝার চেষ্টা করবেন।
যদি সাংবাদিক তাকে 2 মাস তার সাথে সংসার করার পরে যদি সংসার করতে না চাইতো, তখন তাকে আপনারা দোষ দিতে পারতেন। যেহেতু সাংবাদিক সে বলতেছে আমার বউ আমার কাছে ফিরে আসো, এবং সে বউ চাচ্ছে, আমি মনে করি বাংলাদেশের 16 কোটি মানুষের এই সাংবাদিক ভাইকে সহযোগিতা করা উচিত। কারণ উনি তো চাচ্ছে, উনি তো ফাঁকি ঝুঁকি দিতে চাচ্ছে না, কিন্তু উনি একজন মেয়ে হয়ে তার লিগেল হাজব্যান্ডের কাছ থেকে কেন ফাঁকি ঝুঁকি নিতে চাচ্ছে, এটা আমার এখনো মানে মাথায় ধরতেছে না।
ভাইয়া,
বর্ষা চৌধুরী প্রায় যে এসে লাইভে যে কান্নাকাটি করতো, আপনি অভিযোগ করছিলেন যে নাটক করে, আসলে এটা কি প্রমাণিত হলো?
এখন আপনারা প্রমাণ পাচ্ছেন না ভাই। এখন শুনেন, সে কি করে আমার ব্যাপারে, আমি যখন জেলে ছিলাম, সে রোগা হয়ে 2 দিন না খেলে একটা মানুষ তো এমনি রোগা হয়ে যায়, 2 দিন না খেয়ে রোগা হয়ে ছবি তুলতো, অনেকগুলা ছবি তুলে রাখতো, অনেকগুলা ড্রেস দিয়ে তুলে এই ছবিগুলা বিভিন্ন সময় পোস্ট করতো। যখন ছবি তোলা শেষ হইতো তখন ভরপুর খেয়ে টেয়ে আবার সে আগের মতো চলে আসতো। মানে কত রকমের নাটক, স্ক্রিপ্ট ওই ভদ্রমহিলা যে জানে, এটা দেশের মানুষের কাছে এখন ক্লিয়ার, স্পষ্ট ক্লিয়ার।
ভাইয়া একটা।
আপনাকে বলি, আমাকে উনি একটা চেইন দিয়েছিল, একটা আংটি দিয়েছিল। আল্লাহর কসম আমি এটা আনি নাই, কারণ আমার গলায় চেইন, হাতে আংটি, এগুলো আমি কখনোই পছন্দ করি না। বিয়ের সময় ওনার মা আমাকে একটা চেইন দিয়েছিলেন, আর উনি আমার নিজে আমাকে একটা আংটি দিয়েছিলেন। এইটা বিয়ের পর দিন আমি ওনার কাছে দিছি, উনি লকারে রেখে দিছে, এটা আমি আনি নাই। এবং ওনাকে আমি যা দিয়েছি, স্বর্ণ গয়না টাকা পয়সা সব কিছুই আমার বিজ্ঞ আদালতে জমা দেওয়া আছে, আমি আদালত থেকেই সব কিছু বুঝে নেব ইনশাল্লাহ। এখন আপনি সাংবাদিক না, আপনি এখন আমার কাছে, আমি যদি আপনি আমাকে টাকা না চান, আপনি আমাকে বলবেন যে আমি রাসেল মিয়ার ওয়াইফ, আমি আপনাকে বলবো আপনি আমার ওয়াইফ। এইটা হচ্ছে কি, সে বাধ্য হইয়া মানুষকে এই কথা বলে। সে তার হাজবেন্ড তার কাছে টাকা চাইছে কি না চাইছে, এটা আমার মনে হয় না ছেলেটা তার কাছে টাকা চাইছে, কিন্তু সে এই ধরনের একটা, যে আমাকে যেভাবে মানে করছে, এই একই ক্যাটাগরিতে সে সবাইকে করে। এবং আমি আপনাদেরকে একটা কথা বলি, তার রুমি রহমান মারা যাবার পর তার যে হাজবেন্ড ছিল আমজাদুল ইসলাম জেকি, জেকি সাহেবরে যখন বিয়ে করে তখন তার বাচ্চার বয়স ছিল 4 মাস। আপনি চিন্তা করবেন, 4 মাস কিন্তু বিছানা থেকেই মায়েরা নামে না বাচ্চা হওয়ার পরে। এরপরে ওই আমজাদুল ইসলাম জ্যাকি সাহেবকে বিয়ে করছে, ওই ছেলেটা তার বেডরুমেই মারা।